ছয় দফা দাবিতে আন্দোলনরত সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কাফনের কাপড় মাথায় বেঁধে গণমিছিল করছে। তেজগাঁও এলাকায় আছেন সহকর্মী আরিফুল ইসলাম, বিস্তারিত জানবো তার কাছ থেকে। আরিফ, এই মুহূর্তে শিক্ষার্থীদের অবস্থান এবং কর্মসূচি নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
সেটা এই বাদ জুমা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা তাদের বাদ জুমা এই ছয় দফা দাবিতে কাপড়ের কাপড় মাথায় বেঁধে তারা কিন্তু এই গণমিছিল কিংবা পদযাত্রা করছে। বিশেষ করে এই যে মিছিলটি বের করেছেন সেই মিছিলটি মোটামুটি বলা যায় যে যাবে সাত রাস্তা পর্যন্ত। সেখানে গিয়ে তারা পাঁচ মিনিট সেখানে অবস্থান করবেন। তার পরবর্তীতে আসলে সিদ্ধান্ত নিবেন, পরবর্তীতে কি পরিকল্পনা আছে, তাদের পদক্ষেপগুলো কি, সেটা তারা জানাবেন। সেখানে গিয়ে একটি সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই শিক্ষার্থীদের যে ছয় দফার দাবি, সেই ছয় দফার দাবিতে তারা গত পরশু থেকে, বিশেষ করে বুধবার থেকে তারা কিন্তু এই অবরোধ বা বিক্ষোভ মিছিল বা রাস্তা অবরোধ এই ধরনের আন্দোলন করে আসছিল। তবে এর প্রেক্ষিতে আমরা যেটা জেনেছি বা সেটা হচ্ছে বুধবার সেই রাতেই কিন্তু তাদের যে একটি দাবি ছিল সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপালকে অপসারণ করা, সেটা কিন্তু সেই বুধবার রাতেই অপসারণ করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি বাস্তবায়ন না হওয়াতে কিন্তু তারা এই ধরনের কর্মসূচি, কাফনের কাপড় মাথায় বেঁধে, আবার অনেকে কাপড়ের কাপড় পরিধান করে তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারিগরি ছাত্র আন্দোলন পরিষদের যে ব্যানার, সেই ব্যানারে তারা কথা বলছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো শিক্ষার্থীদের সঙ্গে। সেটা হচ্ছে যে আপনাদের
আজকে আমাদের মূল দাবি হচ্ছে ছয় দফা দাবি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং অবৈধ ক্রাফট অবৈধ ক্রাফট ইনস্ট্রাক্টরের নিয়োগ বাতিল করা লাগবে এবং সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেইংদের দশম গ্রেড বাস্তবায়ন করা লাগবে এবং কারিগরি শিক্ষার উন্নয়ন করা লাগবে এবং কারিগরি
যদি বাস্তবায়ন না হয় তাহলে কি করবেন?
আমরা আরো কঠোর থেকে কঠোর আন্দোলন চলবে আমাদের।
শুনছিলেন ঈশিতা, তাদের যে মূল বক্তব্যের যে বিষয়টা সেটা হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তারা সংবাদ সম্মেলন করবেন, পরবর্তী কি কর্মসূচি সেটা আসলে তারা জানাবেন, এবং কি ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু কঠিন আন্দোলনের হুঁশিয়ারিও কিন্তু তারা দিয়েছেন। তো এই ছিল ঈশিতা এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অতিরিক্ত সচিবের সাথে বৈঠক করলেও সন্তুষ্ট নন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আরও কর্মসূচি কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। তারই অংশ হিসেবে চট্টগ্রামের চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, আপনি শুনছিলেন যে আমাদের সহকর্মী আরিফ জানাচ্ছিলেন যে ঢাকায় আসলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আন্দোলনরতরা কাফনের কাপড় পরেছেন এবং তারপরেই তারা একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন। চট্টগ্রামের কি পরিস্থিতি জানাবেন?
জুনিয়র ক্রাফট ক্রাফট ইনস্ট্রাক্টর পদে যে ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগের যে প্রজ্ঞাপন দিয়ে হাইকোর্টের যে আদেশ সেটি বাতিল করে বাতিল করা সহ ছয় দফা দাবিতে শিক্ষার্থীরা কিন্তু গত কয়েক মাস ধরে আন্দোলন করছেন এবং এর মধ্যে তাদের সাথে তারা যখন একটি রেল ব্লকেট আন্দোলন ঘোষণা করেছিলেন ঠিক তখনই সরকারের পক্ষ থেকে তাদের সাথে একটা বৈঠকের কথা হয়েছিল, কিন্তু তারা যেটি বলছেন যে তাদের সাথে বৈঠকের নামে এক ধরনের প্রহসন হয়েছে এবং যাদের বৈঠক বৈঠকে থাকবার কথা শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্যরা তারা ছিলেন না, ফলে তারা সেই বৈঠক প্রত্যাখ্যান করে এখন তারা যে কাফনের কাপড় মাথায় বেঁধে তারা আন্দোলন করছেন এবং পাশাপাশি আন্দোলন সময়কালে যে তাদের উপর হামলা হয়েছে বিভিন্ন জায়গায় সেটির তারা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা একটু ছোট করে জেনে নিতে চাই আপনারা কি দাবি করছেন, পাশাপাশি সামনে কি কর্মসূচি আসছে আপনাদের?
আমরা আসসালামু আলাইকুম, আমরা আগস্ট পরবর্তী সময় থেকে আমাদের ছয় দফা দাবি নিয়ে রাজপথে আছি এবং আমাদের সাথে পরপর জেলা প্রশাসক থেকে শুরু করে এই আজকেও আমাদের উপদেষ্টার সাথে ইতিমধ্যে বৈঠকে গেছে। সেক্ষেত্রে আমি বলবো গত গতকাল আমাদের হচ্ছে প্রধান উপদেষ্টা এবং হচ্ছে আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা বসতে চেয়েছিল এবং আমাদের কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধিরা যায়, সেক্ষেত্রে ওইখানে গিয়ে দেখে আমাদের প্রতিনিধিরা সেখানে প্রধান উপদেষ্টাও নাই, শিক্ষা উপদেষ্টা নাই। তার মানে কি আমাদের আন্দোলনটাকে পাঞ্চাল করার এটা একটা চেষ্টা, আমাদের কমিয়ে দেওয়ার এটা একটা চেষ্টা। আমরা স্পষ্টভাবে কড়া হুঁশিয়ারি দিতে চাই, আমরা আজকে কাপড় মিছিলের মাধ্যমে জানান দিতে চাই, আমাদের যদি আপনি প্রশাসন দ্বারা গুলি করেন, আমরা এখানে গুলি খেয়ে আমরা এখানে কাপন বাঁধা অবস্থায় মৃত্যু, আমরা অধিকার ছেড়ে রাজপথ ছাড়বো না। আমাদের উনিশ তারিখ মহাসমাবেশ ঢাকা দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। শুনছিলেন যে আন্দোলনকারীদের একজন বলছিলেন যে তাদের সাথে বৈঠকের নামে প্রহসন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের যে সহকর্মীরা, সহযোদ্ধারা বা সহপাঠীরা আন্দোলন করছেন সেখানেও সেখানেও প্রশাসন হামলা করেছে, সেই অভিযোগ তারা করছেন এবং সব মিলিয়ে তারা কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আসবে সেটি বাস্তবায়ন করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। তো সব মিলিয়েই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।